আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেরই মন্তব্য, প্রশ্ন, বারবার এই প্রশ্নগুলো আসতেছে, তো চেষ্টা করতেছি একটু ক্লিয়ার করার জন্য। তো বিষয়টা হচ্ছে সার্বিয়াতে কি কি কাজ, কি কি কাজে আসবেন এটা নিয়ে আপনাদের মন্তব্য। তা আসলে বেসিক্যালি সার্বিয়াতে যেহেতু সার্বিয়াটা আসলে হচ্ছে উন্নয়নশীল দেশ, মানে অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে সার্বিয়াতে, মানে আপনার হচ্ছে বিভিন্ন শপিং মল, রেস্টুরেন্ট, বিল্ডিং, মানে কনস্ট্রাকশন লাইনের কাজগুলো কিন্তু বেশি হচ্ছে বর্তমানে, এবং আসলে এই লাইনের ভিসাগুলো বেশি হচ্ছে, এই জন্য সাপ্লাই কোম্পানির সুযোগটা পাচ্ছে। বেশিরভাগই হচ্ছে কি আপনাদের যে পারমিটগুলো দেওয়া হয়, ভালো ভালো কোম্পানির কিন্তু পারমিটগুলো দেওয়া হয়, কিন্তু আসলে অরিজিনালি আপনার পারমিটটা মূলত কনস্ট্রাকশন লাইনেরই হয়, কারণ ওই লাইনের ভিসাগুলো কিন্তু হয় মানে খুব কমই রিজেক্ট হয়, বুঝছেন? তো কনস্ট্রাকশন লাইনের কাজ হচ্ছে আপনার হচ্ছে যারা ওয়েল্ডার, যারা হচ্ছে রড বাইন্ডার, টাইলস মিস্ত্রি, রং মিস্ত্রি, হ্যাঁ যারা গাঁথুনি মিস্ত্রি, হ্যাঁ এইদেরই আসলে মানে জবও ভালো হচ্ছে এবং এই লাইনের স্যালারিও ভালো। যদি ভালো সাপ্লাইয়ের মধ্যে পড়ে যান আপনার মোটামুটি সাড়ে ছয়শো সাতশো, মানে এটা সর্বনিম্ন থেকে শুরু হয়, মানে বাংলা এক লাখ টাকা আপনি স্যালারি পাবেনই সর্বনিম্ন, যারা কনস্ট্রাকশন লাইনে কাজ জানা আসবেন তারা। আর এছাড়া restaurant cleaner, shopping mall cleaner, super মার্কেটে ক্লিনার, এই যাবতীয় কাজগুলো হয়, প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ হয়, বাট এগুলো হাতে গোনা আসলে খুবই কম, মানে খুব যে অ্যাভেলেবেল হচ্ছে বিষয়টা এরকম না। কিন্তু এগুলো কথা বলেই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এজেন্ট বলেন বা দালালরা কিন্তু নিয়ে আসে, ঠিক আছে? তো এইগুলো বিষয়। আর মূলত সার্বিয়াতে যারাই আসবেন মানে মোটামুটি পাঁচশো পঞ্চাশ ইউরো আপনারা স্যালারি পাবেনই, কেননা এটাই হচ্ছে মোটামুটি এখন পর্যন্ত সর্বনিম্ন স্যালারি। এবং কি আমরা যতটুকু বাঙালি যারা আসছে বা যা অনেক সাপ্লায়ারের সাথে আমরা কথা বলছি, তারা এভারেজ পাঁচশো পঞ্চাশ ইউরো স্যালারি দেয়, মানে বাংলা টাকা যেটা হচ্ছে পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা পড়ে, ঠিক আছে? তো একটা সুবিধা হচ্ছে থাকা খাওয়া সব কিছু কোম্পানি দিচ্ছে, তো আসলে খুব যে এটা খারাপ স্যালারি তাও কিন্তু না। কিন্তু অনেকেই বাংলাদেশ থেকে অনেক লোভ দেখায় যে ছয়শো ইউরো সাতশো ইউরো স্যালারি দিবে, আসলে এরকম কিন্তু কিছু না, ঠিক আছে? তো এই গেল আপনাদের এই বিষয়টা। আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনারা প্রশ্ন করেন যে ভালো ভালো কাজের, আসলে ভালো ভালো কাজ বলতে সার্বিয়াতে আপনি পাবেন না বললেই চলে। যেগুলো হচ্ছে ধরেন রেস্টুরেন্টের সুপারভাইজার, রেস্টুরেন্ট ম্যানেজার, তারপরে হচ্ছে গার্মেন্টসের অফিসার, হ্যাঁ আপনারা এই কাজগুলোর কথা কিন্তু বলেন, এগুলাতে ভাই আসা যাবে কিনা, ভাই এগুলাতে হাতে গোনা মানে হাজারে এক দুইজন হয় কিনা আমার জানা নাই, এরকম কিছু হলে হতে পারে। কিন্তু নর্মালি হচ্ছে কনস্ট্রাকশন লাইন, এই মানে কনস্ট্রাকশনের মূলত হচ্ছে ওয়ার্কার বেশি প্রয়োজন হচ্ছে এবং কি এগুলারই কাজ হচ্ছে, ঠিক আছে? তো এই হলো বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।